কথায় আছে না, রথ দেখা কলা বেচা একসঙ্গে হচ্ছে, তো সেটাই করছি। তো এই
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithu's family. আমি মিঠু, তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। গাইজ, আজকে সকাল ঘড়ির কাঁটায় বাজে ছটা দশ। ছটা দশ থেকে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করে ফেলেছি। গাইজ, আজকে তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা স্কিপ না করে দেখার জন্য। তো চলো বন্ধুরা, এখন আমরা সকালবেলায় গ্রামের বাড়ি ছড়মারলি দেওয়া কমপ্লিট হলো। তারপরে যেটা করব সেটা হচ্ছে ঘর দোয়ার মোছা। তো যেগুলো করি সামনেগুলো আগে ঝাড় দিয়ে নিই, তারপরে ঘরের কাজগুলো সেরে নিই। নাহলে পিছন এবং গলিগুলো ঝাড় দিতে গিয়ে না, যেহেতু নোংরা থাকে, হাঁস মুরগির গু থাকে এবং তোমার কুকুরের পটি ফটি থাকে, সেই জন্য আমাদের আগে কাজগুলো আগে করতে হয়, মানে পরে ঝাড় দেওয়ার কাজগুলো করে থাকি। যাই হোক, এইদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি আমার ঘরটা মুছে নিচ্ছি, কারণ এদিকে বড় ঘর, রান্নাঘর এবং সিঁড়ির তলটা আমার সব মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার ডাইনিংটা মুছলেই আমার কমপ্লিট হয়ে যাবে ঘর মোছা। তো এমন স্পিডভাবে যদি কাজ করতে পারতাম তাহলে তো খুব ভালো হতো, তাই না? তো চলো, যারা আমার নতুন বন্ধু আছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশনগুলো তোমাদের কাছে চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো, এদিকে ঘর দোর মুছে এসে তারপরে যেটা করব সেটা হচ্ছে সার্ফটা আগে ডুবিয়ে রাখবো। সার্ফটা ডুবিয়ে রেখে বাকি যেই কাজগুলো রয়েছে সেই কাজগুলো আমি করে নেব। যেই কাজগুলো বলতে বাকি উঠোনটা ঝাড় দিতে বাকি রয়েছে এবং বাসনপত্রগুলো দেখতেই পাচ্ছ পড়ে রয়েছে, সেগুলো মেজে নেব। তা করতে করতে সার্ফটা ভিজে যাবে এবং আমার কাঁচা হয়ে যাবে। এদিকে উনুনে জল বসিয়েছি, যেহেতু একটা বিছানার চাদর রয়েছে, ভাবছি একবার চাদরগুলো ডোবাবো, একবার ভাবছি ডোবাবো না, কারণ আজকে ওয়েদারটা না একদম মেঘলা মেঘলা। তো আজকে যদি না ডোবাই, নেক্সট দিন হচ্ছে আবার মেয়ের স্কুল রয়েছে, পরীক্ষা আছে, সেই জন্য আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করি। সেই জন্য আমি ভাবলাম না, বৃষ্টি হলেও আজকে ডুবাবো, না হলেও আজকে ডুবাবো। চলো এদিকে সার্ফগুলো ভিজিয়ে নিই, তারপরে আবার অন্যান্য কাজ রয়েছে, বাকি যে কাজগুলো সেগুলো আমাকে সেরে নিতে হবে।
তো এদিকে দেখতে পাচ্ছ আমি বাসনগুলো মেজে নিয়েছি, কারণ আগের দিন রাত্রেবেলায় বাসনগুলো আমি মেজে রাখতে পারিনি। আমি ভাবছিলাম যে রবিবার তো ছুটিই রয়েছে, তাহলে সকালবেলা একটু অ্যাডজাস্ট করে কাজটা করে নেবো, সেই জন্য আর মাজিনি। কারণ আগের দিন রান্নাবান্না করে, শনিবার রান্নাবান্না করার পর এই কড়াইটা আমি রেখে দিয়েছিলাম, কারণ এখানে এত রৌদ্র আসে যে বাসন মাজতে আমার অনেকটাই কষ্ট হয়। সেই জন্য কড়াইটা যেহেতু সময় লাগে মাজতে, সেই জন্য কড়াইটাকে রেখে দিয়েছিলাম, বাকি বাসনগুলো মেজে নিয়েছিলাম। আর বাকি বাসন যেগুলো দেখছো সেগুলো হচ্ছে রাত্রের বাসন। তো গাইজ যাই হোক, এদিকে আমি বাসনপত্রগুলো সুন্দর করে মেজে এবং ধুয়ে তুলে নিয়েছি। তারপরে যেটা করব সেটা হচ্ছে সার্ফগুলো আমার ভিজে গেছে, সার্ফগুলো আমি কেচে নেবো, যেহেতু আমার বাকি কাজগুলো হয়ে গেছে কমপ্লিট ক্যামেরার পেছনেই। তো গাইজ এদিকে সার্ফগুলো কেচে নিয়েই আমি স্নান করে তারপরে ঢুকে পড়বো পুজোতে, কারণ যেহেতু আবার রান্না বান্না করার ব্যাপার আছে, তো ঘড়ি কাটায় প্রায় ওই আটটা দশ মতো বাজে। আর দেখবে যেদিন কোনো কাজ থাকে, মানে কোথাও যাওয়ার থাকে, সেদিন কিন্তু কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যেদিন কোথাও যাওয়ার থাকে না, মনে হয় থাক করবো থাক করবো, এরকমভাবে না কাজ হাতে সরতেই চায় না একদম, তো এগোতেই চায় না। তো সেই হয়েছে আজকে আমার ব্যাপার। তো আজকে যেহেতু আমাদের কোথাও যাওয়া নেই, ছুটির দিন, সেই জন্য হয়তো আমার হাতের কাজ একদমই সরছে না। মানে এই একটা করছি তারপরে একটু মানে ভাবছি, একটা করছি তারপরে একটু ভাবছি, আর অন্যান্য দিন মনে হয় এক লাগাতার করেই যায় করেই যায়। যাই হোক, এদিকে আমি সার্ফটা কেচে নিচ্ছি, আর এদিকে আমার মানে মেয়ে ক্যামেরা করে দিচ্ছে, আর ক্যামেরার বারে সামনে বারবার চলে আসছে। তো দেখতেই পাচ্ছ একবার মায়ের কাছে যাচ্ছে আর একবার ক্যামেরার কাছে যাচ্ছে। তো যাই হোক, এদিকে আমি সার্ফগুলো গরম জলে ডুবিয়ে দিয়েছি, সেগুলো কেচে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের কাজ প্রায় তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, যেহেতু ঠাকুর পুজো দেওয়াটা রেগুলারই কাজ, সেই জন্য এটা আমার ব্লগের মধ্যে পড়েই, প্রায় এক এক দিন বাদ যায়, কিন্তু ব্লগের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করেই থাকি ঠাকুর দেওয়া ডেইলি ব্লগে। আর তোমাদের সঙ্গে কী শেয়ার করবো বলো, এই সংসারের যাবতীয় কাজ এবং রান্নাবান্না খাওয়া দাওয়া এগুলোই শেয়ার করা <laughs> ডেইলি ব্লগে যায়। তাছাড়া ওই নিজের লাইফস্টাইলে যেগুলো হয় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি ঠাকুর ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর এখন যেহেতু গরমের দিন, ঠাকুর ঘর বলো আর এমনি ঘর বলো, মুছতে মুছতে একদম শুকিয়ে যাচ্ছে, কি একটা ভালো ব্যাপার বলো। আর এদিকে কি গরমটাও পড়ছে তাই না? আর শীতের সময় না ঘর দোর মুছলে যেন একদম শুকোতেই চায় না। দেখো কিছুক্ষণ মাত্র হলো ঠাকুর ঘরটা মুছলাম এবং বাসনটা মেজে নিয়ে আসলাম, তাতে ঠাকুর ঘরটা একদম শুকিয়ে কটকটে হয়ে গেছে। শীতের সময় কিন্তু এই সুবিধাটা পাওয়া যায় না, শীতের সময় অনেক আগে মুছতে হয়, তারপরে ঠাকুর ঘরে ঢুকতে হয়, নাহলে কিন্তু একটা কেমন ভাব থেকেই যায়, পায়ে কাদা কাদা ভাব, একটা ভেজা ভেজা ভাব থেকেই যায়। সেই জন্য গরমের দিনটা এই দিক থেকে ভালো, কিন্তু মানুষের শরীর এদিক থেকে গরমের দিনটা খারাপ। তো যাই হোক, ঠান্ডা গরম সবটা মিলিয়েই আমাদের শরীরকে দিতে হবে, নাইলে কিন্তু শরীর একদম বিমারি হয়ে পড়ে যাবে শুধু ঠান্ডা উপভোগ করলে। তো সত্যি কথা বলতে আমরা বাঙালি, বাঙালি যখন মানে গরমের সময় আসে তখন মনে হয় শীত ভালো, শীতের সময় গরম ভালো। তো শীতের শীতের সময় মনে হয়, সত্যি কথা বলতে শীতের সময় খেয়ে দিয়ে আরাম, শান্তিভাবে একটা জিনিস রান্না করে দুবার খাওয়া যায়। আর এই যে গরমের সময় কোনো কিছু খেতেও ইচ্ছে করবে না, আর এই খাবারগুলোও ঠিক থাকবে না। তো সেই জন্য আমার মনে হয় শীতটা বেটার। তোমাদের কোনটা বেটার সেটা অবশ্যই কমেন্ট করো। আমার মনে হয় শীতটাই ভালো। শীতটা সব কাজ করে আরাম পাওয়া যায়, যতই ঠান্ডা লাগুক তবুও কাজ কিন্তু করা যায়। যদিও মেয়েদের পক্ষে জল ঘাটাটা একটু অসম্ভব ব্যাপার হয়ে ওঠে, কিন্তু সবটার সঙ্গে মানিয়ে চলাটাই মানুষের মানে কর্তব্য। যাই হোক, এদিকে আমি আমার চন্দন বেটে নিয়ে ফুলের মধ্যে ছড়িয়ে দিলাম। আর আজকে মেয়ে ফুল পেড়ে দিয়েছে, তো মেয়ে বেশি ফুল পাড়তে পারেনি, অল্প একটু ফুল পেরেছে, সেটুকু দিয়ে আমি আমার পুজোটা সেরে নিলাম।
তো এই গাইস এখন পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। এই কড়াইতে নিব,
তো পুজো করার পরে চলে এসেছে হাঁড়িওয়ালা কাকুটা। তো ওনার কাছে আমরা যত সংসারের যাবতীয় বাসনগুলো নিয়ে থাকি। তো যেহেতু আমাদের ঘরে এই মাসের মধ্যে অনেকগুলো কুটুম আসতে চলেছে, মানে মেহমান বলতে পারো, তো তার জন্য একটু বড় কড়াই, মানে দশ বারোটা পনেরোটা লোকের রান্নার জন্য যে বড় কড়াই, সেই একটু বড় কড়াইটা লাগবে। তো সেই জন্য আমি একটু বড় কড়াই নিলাম, আর এই কড়াইটাও নিলাম। তো কাকুটার কাছ থেকে কড়াইটা বারবার পড়ে পড়ে যাচ্ছে, যেহেতু পাল্লাটা ছিঁড়ে গেছে।
ওই দিকটা চাপান, এদিকটা পাল্লা চাপান।
তো যা গাইস যাই হোক, এই কড়াইটা নিয়েছি। এটা হচ্ছে ওই কত পাঁচ নম্বর সাইজ মনে হয় বড়টা, আর এটা হচ্ছে ওই দুই নম্বর সাইজ। তো দুটো কড়াই নিয়ে নিলাম আমি, যেহেতু আমার ঘরে অনেক মেহমান আসবে সেই জন্য। তো তোমাদের সঙ্গে পুরো ব্লগগুলো শেয়ার করবো যখন কেউ আসবে আমার ঘরে। আর বাড়িতে অনেক কুটুম আসলে কিন্তু মনটা একদম আনন্দই হয়, তাই না? তো চলো, এটা হচ্ছে ভোজের মতো রান্না হবে, সেই জন্য একটু বড় কড়াইটা নিলাম। তো গাইস কড়াইগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানায়ও। তো পনেরোশো টাকা পড়েছে দুটো মিলে। তারপরে দেখো তোমাদেরকে বললাম যে চা মুড়ি খাবো, তো এই যে মা চা করে নিয়েছে, এবং এটা আমার জেঠি আর এটা আমার পিসি। তো চা মুড়ি খাওয়ার পর দেখো রান্নার জোগাড় পাত্রী চলছে, একদম জোগাড় জানতে তোর জোরে, কারণ বেলা হয়ে গেছে। বেলা হয়ে গেলে না আমাদের ভালো লাগে না একদম রান্না করতে। এইদিকে দেখতে পাচ্ছ আলু, পটল, মাছ এবং সংসারের যাবতীয় সবকিছু বাজার থেকে চলে এসেছে। আর এইদিকে তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠে একটা ছুটির ডাল কেটে নিয়েছে, ছুটি বলতে সজনের ডাল। তো সেই সেই সজনের ডালটাকে পিসিকে এবং জেঠিকে বাছতে দিয়েছি। তারপরে যেটা করব সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ মাছ ভেজে নেবো। তো আমার মেয়ের সব থেকে প্রিয় জিনিস হচ্ছে মাছের মাথা। তো ও মাছের মাথা খেতে খুব ভালোবাসে, সেই জন্য বাবা নিয়ে এসেছে মাছের মাথা। তো যাই হোক, এখন হচ্ছে মাছের মাথাটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে আলু পটল দিয়ে আমি মাছের মাথাটাকে রসা করব। অনেকদিন পরে এই রেসিপিটা করছি যেহেতু, আর আমাদের বাড়ির সবার প্রিয়, তোমাদের দাদা ভাইয়ের বাদ দিয়ে। তো যেহেতু আজকে সবার একসঙ্গে রান্না বান্না হচ্ছে এবং জেঠির এবং পিসিরা আছে, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হবে। তো গাইস যাই হোক, ওইদিকে তোমাদের দাদাভাই আগের দিন নিয়ে এসেছে দই, সেই দইটা রাখা রয়েছে। আর আজকে দেখতেই পাচ্ছ আমার রেসিপিটা হয়ে গেছে পটল আলু মাছের মাথা দিয়ে। তারপরে যেটা করে নেবো সেটা হচ্ছে সজনের শাকটাকে একটু খাওয়ার সোডা দিয়ে ভাপ দিয়ে নেব, তারপরে হচ্ছে শাকটাকে রান্না করে নেবো। আর আমাদের প্রিয় খাবার বলতে পারো এই সজনের শাকগুলো। সজনের শাক পেলে আমাদের আর মাছের ওই তরকারিটা লাগবে না। তো সবারই প্রিয় শাক জিনিসটা মানে সবাই ভালোবাসে। তো আমাদের শাক জিনিস সবাই ভালোবাসে, কিন্তু আমার যেহেতু প্রেশারটা একদম কম, সেহেতু আমি অল্প খাই শাকটা, সজনের শাকটা। বাকি অন্যান্য শাকগুলো আমি খুব আনন্দ সহকারে খাই। আর তোমাদের দাদা ভাইকে যদি এক কড়াই শাক রান্না করে দিতাম মানে তিন দিনে খেয়ে শেষ করে দেবে, ওর আলন্তি নেই শাক খেয়ে। তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো খাওয়া দাওয়া চলে এসেছি সবাই মিলে করতে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই, আমি, মেয়ে এবং মা এবং পিসি সবাই মিলে চলে এসেছে, সবাইকে খাবার দিয়ে দিচ্ছি।
তো সবার খাওয়ার মানে সবাই একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা, স্বাদটা যেন আরেকটু দ্বিগুণ হয়ে যায়, তাই না? তো চলো এখন শুধু বাবা খেতে বাকি রয়েছে, বাবা পরে খায়, যেহেতু তিনটে বাজে বাবার খেতে, সেই জন্য বাবা পরে খাবে। তো আমরা এখন সবাই মিলে খেয়ে নেব।
হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছিলাম সবাই মিলে। ছুটির দিন আজ রবিবার, তো কি করব, তো একটু গাগরা দিয়েছিলাম। আর যেহেতু রাত জেগে ভিডিও এডিটিং করতে হয়, তার জন্য আমাকে রাত জাগতে হয়, সেই জন্য একটু ঘুমের ঘাটতি থেকেই যায়। যেহেতু ছুটির দিন কি করব, সেজন্য শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে তারপরে যেটা করেছিলাম, উঠোন ঘর বাড়ি সব ঝাড় দিয়ে পরিষ্কার করে মেয়েকে খাইয়ে দাইয়ে নিজে রেডি হয়ে গেছি। দেখতে পাচ্ছ একটু দুটো রিলস বানাবো বলে। তোমরা হয়তো আবার বলতে পারো যে ব্লগ করছে তাও আবার লিপস্টিক দিয়ে একটু সেজে খুঁজে। তো এটা এমনি ব্লগের জন্য সাজেনি, যেহেতু ইউটিউবের শর্ট এবং ইনস্টাগ্রামের রিলস বানানোর জন্য একটু লিপস্টিক এবং চুলটা অনেকদিন পর বেনুনি করে বেঁধেছি, দেখতেই পাচ্ছ। যেহেতু আমার চুলটা এমনিতেই কম, তো অনেকদিন পর বেনুনি করেছি। এই যে দেখতে পাচ্ছ একদম ঝাঁটার কাঠি মতো হয়ে গেছে আমার চুলটা। তো যাই হোক, যেটুকুনি আছে সেটুকুনি অনেক যথেষ্ট, এতেই আমার এই জীবন কেটে যাবে। যাই হোক, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছ এত বড় লঙ্কা গাছ আমাদের, মানে কেবলমাত্র লঙ্কাগুলো হয়েছিল। আর সেই সময়তেই মানে গাছেরটাই মানে জলের জন্য কম মানে ইয়ে হলো, মরলো না কি কিসের জন্য মরলো আমরা এখনো জানতে পারলাম না। তো যাই হোক, আরো অন্যান্য গাছগুলো রয়েছে সেগুলো এখনো কিছু হয়নি, কিন্তু এইটাই হচ্ছে বাগানের মধ্যে বড় গাছ ছিল। মানে গাছ যত্ন করার পর যদি গাছ বড় হয়ে এরকম ফলন মানে ফল ধরার পরে যে দেখতে পাচ্ছ এতগুলো লঙ্কা ছিল গাছটায়, তো এতগুলো লঙ্কা হওয়ার পর যদি গাছ মরে যায় তাহলে যে গাছ লাগাই মানে কি যে কষ্টটা সেটা সেই জানবে। তো গাইজ চলো, এখন বিকেলবেলায় যেহেতু বসে রয়েছি আর এখানে খুব সুন্দর বাতাস দিচ্ছে, মানে আমাদের ঘরের সামনে, মানে এদিকটা আমাদের পেছন দিক হচ্ছে, তো পেছন দিকেই আমরা হচ্ছে এখানটা একটা গাছ রয়েছে আমার, মানে আমার মাথার উপর একটা আম গাছ রয়েছে, তো সেই আম গাছের গোড়াতে বসে আছি। আর এখন ওই বিকেল সাড়ে চারটে পৌনে পাঁচটা মতো বাজে। তো এখন ওই যে এখন বসে বসে এই কাজটা করছি, আর ওইদিকে মুরগির বাচ্চাগুলো ছাড়া রয়েছে, সেই মুরগির বাচ্চাগুলো দেখছি। মানে একসঙ্গে দুটো কাজ হয়ে যাচ্ছে, রথ দেখাও হচ্ছে এবং কলা বিক্রি করা হচ্ছে, মানে আমার ওই কাজটা হচ্ছে এবং এই কাজটা হচ্ছে। সেই জন্যই বললাম কথাটা, কথায় আছে না রথ দেখা কলা বেচা একসঙ্গে হচ্ছে, তো সেটাই করছি। তো এইদিকে আমার কাজটাও কমপ্লিট করে নিই। আর গাছটাতে এই লাস্ট এই কটা মানে এই কটা বলতে মানে এই লঙ্কা গাছ অনেক বছর থাকে, প্রায় আড়াই বছর তিন বছর থাকে যদি যত্ন করা হয়। তো আড়াই বছর তিন বছর যদি থাকে একটা গাছ, তোমাদের কোনোদিন লঙ্কা কিনতে হবে না। তো লঙ্কা কিনে খাওয়া ব্যাপারটা তো একটা আলাদাই থাকে, কিন্তু বাড়ির যদি থেকে থাকে যখন প্রয়োজন তখন হচ্ছে ধরো পেড়ে নিয়ে এসে দেওয়া, তারপরে বাড়ির জিনিস খাওয়ার মজাটা একটা আলাদা। তো যাই হোক, কি করব, দুঃখের বিষয় গাছটা মানে কালকে মানে আমি বাগানে গিয়ে দেখি গাছটা মারা গেছে। তো তোমাদের দাদাভাইকে বলি যে এরকম এরকম গাছটা শুকিয়ে গেছে। তো তোমাদের দাদাভাইয়ের মুখটা তো এইটুকু হয়ে গেছে, মানে ও গাছ খুব ভালোবাসে। মানে তোমাদের কি বলবো, মানে যারা গাছ ভালোবাসে একমাত্র তারাই জানবে কতটা মানে কষ্ট হয় যখন গাছটা মারা যায়। একটা কথা বারবার রিপিট করছি। তো ওর তো খুব মন খারাপ, তো আমাকে বলছিল ছি গাছটা কি হয়ে গেল, আগের দিন যদি জলটা দিতাম তাহলে হয়তো গাছটা মরতো না। তো এই কথাই বলছে। আমি বলছি যাকগে বাদ দাও, যেটা হওয়ার ছিল সেটা হয়ে গেছে, আরও তো রয়েছে, সেগুলোকে মানে যত্ন করো। তো রেগুলার এখন আর সন্ধেবেলায় জল দিচ্ছে না। তো ও চিন্তা করলো যে আগের দিন সন্ধেবেলায় জল দেওয়া হয়েছিল গাছে, কারণ সারাদিন মাটি তেতে থাকছে, তো সেই জন্যই হয়তো সন্ধেবেলায় জল দিয়েছিল, সেই জন্যই গাছটা মারা গেল। তো তোমাদের দাদাভাই এখন ফিক্স করে নিয়েছে যে এখন আর সন্ধেবেলায় জল দেবে না, দেবে হচ্ছে তোমার সকালবেলায় ঘুম থেকে উঠে। তো যাই হোক, এই গাছটা যতটুকু লঙ্কা ছিল সবটাই আমি পেরে নিয়েছি। এখন গাছটাকে হচ্ছে ফেলে দেবো, গাছটাতে আর লঙ্কা নেই। মানে কত জালি এবং কত ফুল রয়েছে দেখতে পাচ্ছ, এই যে ছোট ছোট একদম জালি জালি লঙ্কা ধরে হতো। তো এই যে একদম ছোট ছোট লঙ্কা এই যে দেখতে পাচ্ছ, আর অনেক ফুলও রয়েছে এই যে। তো খুব সুন্দর বাতাস বইছে আজকে বিকেল বেলাটা। তো গাইস যাই হোক, গাছটাতে আর লঙ্কা নেই, তো চলো গাছটাকে এখন ফেলে দিই। মানে সত্যি কথা বলতে আমি একটা কপাল করে স্বামী পেয়েছি। তো এই যে দেখ দেখতে পাচ্ছ এতগুলো হয়েছে লঙ্কাগুলো। ও কোনো কিছুর অভাব তো আমাদের দেয়ই না, তার সঙ্গে এত মানে সব কিছুর কেয়ার, সব কিছুর কেয়ার করে। তো যাই হোক, নিজের মেয়ের নিজের যত্ন এবং গাছের যত্ন এবং আমাদের সবার খেয়াল উনি রাখেন, মা বাবার যত্ন, সবার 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 খেয়াল রাখেন। তো যাই হোক, তো প্রায় অনেক দিনই খাওয়া হবে লঙ্কাগুলো, সেগুলো হচ্ছে রেখে দেবো ফ্রিজে, কারণ এত গরম পড়েছে। এখন যদি মানে এমনি খোলা রেখে দিই তাহলে একদম শুকিয়ে একদম ইয়ে হয়ে যাবে। তো চলো এখন হচ্ছে এটা রেখে দেবো। আর এখন কয়েকটা রিলস বানাবো, যেহেতু রিলস বানানো হয়নি এখনও, তো রিলস বানাবো। তো তোমরা যারা আমার নতুন বন্ধু আছে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবো এবং নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে তোমাদের কাছে প্রত্যেকটা ভিডিও আমার পৌঁছে যাবে। আর আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর যারা যারা কমেন্ট করবে সবার কমেন্টের রিপ্লাই আমি দেবো। আর আমার ইনস্টাগ্রামের ভিডিও লিঙ্কটাও তোমাদের দিয়ে দেবো, ইনস্টাগ্রাম চ্যানেল লিঙ্কটা। তো গাইস মানে এখন হচ্ছে কয়েকটা রিলস বানাবো, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। বন্ধুরা এদিকে আমার কটা রিলস বানানো হয়ে গেছে, তারপরে তোমাদের দাদাভাই আমাকে ডাক দিচ্ছে বাইরে থেকে, যে বিশেষ করে দেখো তোমাদের একটা জিনিস দেখাই, তোমাদের দাদাভাইয়ের কাজ দেখো, এখানে ড্রেনে হচ্ছে মুড়িটাকে বন্ধ করে দিয়ে ট্যাপে জল ছেড়ে দিয়েছে, দিয়ে হাঁসগুলো কি সুন্দর স্নান করছে। হাঁসগুলো বলতে দুটোই হাঁস রয়েছে আমাদের। তোমাদের দাদাভাইয়ের শখের, অনেক শখের হাঁস এবং মুরগি পালন করে, যেহেতু ওর মানে অভাব নয়, এটা স্বভাব বলতে পারো, গাছ লাগানো এবং এই যে হাঁস পালন করা, মুরগি পালন করা, এগুলোর শখ মানে বলতে পারো। তো যাই হোক, খুব সুন্দরভাবে স্নান করছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো কেন ডাকছে সেটাই আগে তোমাদের দেখাই। তো তোমাদের দাদা ভাই কেন চিৎকার করছে, তো গাই একবার পাত নাই ছাড়বে ও একদম। গামলাটা নিয়ে আয় না এখানে, ওটাতে বেঁচে থাকবে। তো এইটুকু একটা মাছ দেখার জন্য তখন থেকে চিৎকার করছে বাড়ি থেকে। কি মাছ গো এটা? ফলই না গো?
বন্ধুরা যাই হোক, এইটুকু মাছ দেখার জন্য তোমাদের ভাই একদম চিৎকার করে ঘর ফাটিয়ে দিচ্ছিল। তো বন্ধুরা টাটা, বাই বাই, সকালে ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুর কাছে এই কামনা করি। আজকে ভিডিওটা এখানে শেষ করতে বাধ্য হলাম। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ নিজের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।